জাতীয় নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পন্ন করবে অন্তর্বর্তী সরকার, সব ধরনের ব্যবস্থা নিচ্ছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ক্যাবিনেট সভা শেষে আয়োজিত ব্রিফিংয়ে তিনি জানান, কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই মনোনয়নপত্র দাখিল হওয়াকে ইতিবাচক হিসেবে দেখছেন তারা। প্রেস সচিব আরও জানান, আজকের বৈঠকে মোবাইল ফোন আমদানি শুল্ক ৬১.৮০% থেকে কমিয়ে ৪৩.৪৩% করা হয়েছে।
২০২৬ সালে বছরের প্রথম দিনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠক সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে প্রেস উইং। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam নির্বাচন, তামাক, জাতীয় নগরনীতি সহ বৈঠকে আলোচিত বেশ কয়েকটি বিষয় নিয়ে কথা বলেন।
জাতীয় নগরনীতি ২০২৫-এর খসড়া অনুমোদন হয়েছে।
Shafiqul Alam জানান, মোবাইল ফোন আমদানিতে শুল্ক কমানো হয়েছে। আগে আমদানি শুল্ক ছিল ৬১.৮০%, এখন তা কমিয়ে ৪৩.৪৩% করা হয়েছে।
আপনি মোবাইল ফোন আমদানিতে কাস্টমস ডিউটি কমানো হয়েছে, সেটা আগে ছিল ২৫% কাস্টম ডিউটি, এখন দিতে হবে 10%। এরপরে আশা করা হচ্ছে যে বাংলাদেশে মোবাইল ফোন ইন্ডাস্ট্রি আরও বেশি ব্যাপকতা পাবে, আরও অনেকে ইন্টারেস্টেড হবেন বাংলাদেশে মোবাইল ফোন ম্যানুফ্যাকচারিং করতে।
অন্তর্বর্তী সরকার সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপহার দেবে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এর জন্য যা যা প্রয়োজন সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আমরা ইলেকশনের খুব কাছে, তো এখন আর এই যে আগে যে প্রস্তাবটা এসছিল যে ন্যাশনাল এনআইডি সেপারেট একটা এনআইডির জন্য অধ্যাদেশ, সেটাকে রহিতকরণ করা হয়েছে। interim government একটা ভালো নির্বাচন অর্গানাইজ করতে পারবে, পার্টিসিপেটরি, ক্রেডিবল, ইনক্লুসিভ, আপনি ফেস্টিভ সবই। শুধুমাত্র তো পার্লামেন্টারি ইলেকশন না, গণভোটেও এটা। এবং আমরা মনে করছি যে খুবই রেকর্ড পরিমাণ টার্ন আউট থাকবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, কোনো প্রকার বিশৃঙ্খলা ছাড়াই ইতোমধ্যে নির্বাচনের মনোনয়নপত্র দাখিল হয়েছে।
নমিনেশন ফাইলিং নিয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ধরনের কোনো কোথাও বিশৃঙ্খলা আমরা দেখি নাই, কোনো ক্ল্যাশ, কোনো ভায়োলেন্স দেখি নাই।
এটা ইতিহাস, এটা কোনোদিন হয়নি আর।
হ্যাঁ, এবং নমিনেশন যে খুব কম পড়েছে তাও না, প্রতি কনস্টিটিউয়েন্সি অনুযায়ী গড়ে ৮ জনেরও বেশি পার্টিসিপেন্ট ক্যান্ডিডেট আছেন।
তামাকের কারণে প্রতি বছর ১,৩০,০০০ মানুষ মারা যায়। তাই তামাকের ব্যবহার কমাতে সরকার আইন তৈরি করেছে বলে জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আশা করা হচ্ছে যে বাংলাদেশে তামাক এবং তামাকজাত দ্রব্য ব্যবহার অনেকাংশে কমে আসবে। শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, ক্লিনিক, ও শিশু পার্কের ১০০ মিটারের মধ্যে তামাক বিক্রয় নিষিদ্ধ।
এ সময় রায়ের বাজারে অজ্ঞাত জুলাই যোদ্ধাদের সমাধি থেকে ৮ জনের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়েছে বলে জানান Shafiqul Alam.
যারা জুলাই যোদ্ধা আছেন তাদেরকে সমাহিত করা হয়েছিল, তাদের ৮ জনকে আইডেন্টিফাই করা হয়েছে সোফার।
Lamia Tithi, Jamuna news, Dhaka.